আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আর এই মুহূর্তে আমি অবস্থান করতেছি বারোপুর ফ্লাইওভারের নিচে। আর এই ফ্লাইওভারের নিচে একটা জিনিস আপনাদেরকে দেখাই। আমি সবসময় এদিক দিয়ে যাতায়াত করি। যাতায়াত করার পথেই এই যে দেখেন আমার সামনে যে জুলাই আন্দোলনে, 24শে জুলাই আন্দোলনে এখানে একটা প্রতিচ্ছবি বা বাংলাদেশের পতাকা লাগানো হয়েছে। আর পাশেই দেখেন এই যে এই পাশে কিন্তু একদম প্রসাব প্রসাব করে একদম কিন্তু একাকার। আর এই যে এই পাশে কিন্তু একদম আর কি পোস্টার টোস্টার লাগানো হয়েছে। তাহলে এগুলো কিন্তু রং করার কি দরকার ছিল? আসলে এই কাজগুলো যারা করছে আসলে কাজটা হয়তো ঠিক করে নাই। এই যে এই পাশে আপনাদেরকে দেখাই যে এই পাশে একটা আরবি লেখার মতো একটা লেখা দেখা যাচ্ছে। আসলে এই পাশে কিন্তু মোটামুটি আবার ঠিক আছে। আর এই পাশে যে শহীদের লাখস স্মরণে যেই অঙ্কনটা করা হয়েছে, এখানে লেখা আছে একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। আর এই পাশে যে এখানে একটা লেখা ছিল, এই লেখাটা কিন্তু পুরোপুরি কিন্তু দেখা যাচ্ছে না। এটা হয়তো আপনারা আন্দাজ করতে পারতেছেন। আসলে এই কাজগুলো যারা করছে, এই যে এই পাশেও দেখেন অনেকগুলা, এই পাশেও কিন্তু এরকম। তো দেখি সামনে আর কিছু আছে কিনা। আজকে আপনাদেরকে এই ফ্লাইওভারে কিছু অসামাজিক কার্যকলাপগুলো দেখাবো। ওই যে এই পাশেও একই অবস্থা। এই যে দেখেন মানুষ, এ পাশে দেখি একটি মানুষ শুয়ে আছে। আসলে এই যে এই হলো বর্তমান আমাদের বাংলাদেশের অবস্থা, যেখানে বলার কেউ নাই। আর সময় সময় মাঝে মাঝে আমার সামনে যে ট্রাকটা দেখতেছেন, এই দুই পাশে মাঝে মাঝে ট্রাক থাকে। যারা পথচারীরা এক পাশে থেকে আরেক পাশে পার হতে পারে না, কিন্তু এটা কিন্তু একদম অনেক বড় একটা সমস্যা। এই যে এখন কিন্তু আমি বের হয়েছি একদম ভোরবেলা, সকাল সকাল। আর সকাল সকাল বের হওয়ার কারণে কিন্তু রাস্তায় লোকজন কিন্তু একদম খুবই কম থাকার কারণে আপনাদেরকে একটু ভিডিও করে দেখাতে পারতেছি। সো এখন আমি যাচ্ছি বগুড়া চার মাথার দিকে। আর আজকে মূলত বের হয়েছি শুধুমাত্র ভিডিও করার জন্যই, আর আপনাদেরকে দেখাবো যে আসলে আমরা যেই কাজগুলো করি, যে বিভিন্ন জায়গায় আলপনা করা থাকে বা লেখা থাকে, এগুলো কিন্তু আমরা একদম কি বলি, সেগুলোর উপর আমরা পোস্টার ব্যানার লাগায় সেগুলোর সৌন্দর্য কিন্তু নষ্ট করেছি। আর সবচেয়ে একটা জিনিস যেটা বিষয় হচ্ছে যে কি, যদি আমাদের এরকম করতে হয় যে আসলে একটা পোস্টার বা ব্যানার লাগানো, তাহলে কেন মানে আসলে ওগুলো একটু রাস্তার ওপর দিয়ে যাই, যেহেতু সকালবেলা রাস্তা ফাঁকা, আর ফাঁকা রাস্তা দিয়ে যেতে দেখি ভালোই লাগবে। এটা হাই রোড। যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে আসলে এই কাজগুলো যে আমরা করে থাকি, আসলে হয় করা ঠিক না। এটা আমাদের সবার কিন্তু আর কি জানা আর কি মানে ইয়ে করার প্রয়োজন, কারণ আমরা না যতক্ষণ পর্যন্ত নিজে নিজেই সচেতন না হব ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের দেশ কিন্তু সামনের দিকে যাবে না। আর যতক্ষণ পর্যন্ত আমরা নিজের ভালো বা নিজে নিজেই না করতে থাকবো, ততক্ষণ কিন্তু মানে আর কি ভালো কিছু করা সম্ভব না। সেটা আমরা যতই মুখে বলি না কেন যে আসলে এই হচ্ছে সেই হচ্ছে বা এটা করলে ভালো হবে, এটা করলে ভালো হবে, আসলে নিজে যদি একটি ভালো কাজ করি তাহলে সেই কাজই কিন্তু আরেকটা ভালো কাজের সামিল হবে। সো আমরা অন্তত সবাই যে যার মতো নিজের দিক থেকে হলেও ভালো থাকার চেষ্টা করব বা ভালো কাজ করার চেষ্টা করব।